সুমন ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল এটা নিয়ে, গল্পটা নিয়ে এবং ক্যারেক্টারাইজেশনটা নিয়ে, যেহেতু এটা ওনার খুবই খুবই অ্যাটাচড উনি গল্পটার সঙ্গে, ওনার খুব দেখা ক্যারেক্টার। তো সেই জায়গা থেকে ওনার ভিশনটাকে বোঝার জন্যই আসলে আমি যতটুকু সময় লেগেছে আমার, ওই সময়টা আমি নেওয়ার চেষ্টা করেছি এবং এরপরে বাকিটা আসলে ওই জায়গায় গিয়ে ঘটেছে। আসলে ওখানে থেকে আমি যাপন করায় বিশ্বাস করি। একটা ক্যারেক্টারকে যখন করতে হয় ওই ক্যারেক্টারটা হয়ে যাওয়াতে আসলে বিশ্বাস করি। সো ওই হয়ে যাওয়ার জন্য ওই জায়গায় থাকা, যাপন করা এবং এক্সপ্লোর করা, অ্যাজ অ্যান অ্যাক্টর একটা ক্যারেক্টারকে এক্সপ্লোর করাটাই হচ্ছে প্যাটার্ন, এবং সেটাই হয়েছে। এটা এই ছবিটার ক্ষেত্রেও তাই। রোহিত আমার জীবনে এখন পর্যন্ত আমি যতগুলো ছবি করেছি বা যতগুলো কাজ করেছি, রোহিত আমার মনে হয় সবচেয়ে মেমোরেবল কাজ হয়ে থাকবে আমার কাছে, এবং এটা একটা স্পিরিচুয়াল জার্নি হিসেবে আমার কাছে থাকবে, একটা মেডিটেটিভ কাজ হিসেবে থাকবে। এই ছবির গল্প, এই ছবির ভিজুয়ালাইজেশন, এই যে যেভাবে এটা যেভাবে আসলে অ্যাটাচড হয়ে অ্যাটাচমেন্ট ক্রিয়েট করেছে সোলের সঙ্গে, এটা আমি শুধুমাত্র একটা চরিত্রের ফিজিক, একটা চরিত্রের বাহ্যিক জায়গার বাইরে, এটা আসলে একটা সোলের অ্যাটাচমেন্টের সঙ্গে ঢুকে যাওয়ার ছবি। তো আমিও চেষ্টা করেছি এই সোলটাকে ধরে এই জার্নিটা করে যাওয়া।